হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, ওরা তো আমার দিদিরা তো এসেছিলো, অনেকদিন হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম মায়ের কাজের সময় এসেছিলো। তো এতদিন ওরা যায়নি হাওড়া, তো আজকে ওরা যাচ্ছে, এক মাস হয়ে গেলো। তো ওদেরকে একটু হাওড়াতে পৌঁছে দিচ্ছি। যাইনি ছিল, চলে গেছে, তো আমার ঘর আবার ফাঁকা হয়ে যাচ্ছে, তাই ওদেরকে একটু হাওড়া তুলে দিচ্ছি। ও আর ওর ছেলে মানে ওরা কোনোদিন আসেনি, অনেকদিন পরে এলো। ছেলে তখন খুব ছোটো ছিল বাবাই, তো এখন তো বড় হয়ে গেছে, এখন যাবে। তাই ভাবলাম আমি আর রাজাকে গিয়ে ওদেরকে হাওড়াতে তুলে দিচ্ছি। দেখো আমার কী অবস্থা। তো আমরা ওলা করে উঠে গেছি, হাওড়া দিকে যাচ্ছি। এই আমাদের আলিপুর মোড় থেকে বেরোচ্ছি। আর এখন যা বৃষ্টি আর যা জল, তারপর চারিদিকে এত ঝামেলা, ওদেরকে ছাড়তেও ভরসা পাচ্ছিলাম না। তো ঠিক আছে, যেতে তো হবে, আমি তো আর যেতে পারবো না অত দূরে উত্তরপ্রদেশে। তো করা যায়, যতটা পারা যায় আর কি, ততটাই পৌঁছে দিই। আর আমরা বেরিয়ে পড়েছি হাওড়ার উদ্দেশ্যে, দেখো চলে এসেছি কাছাকাছি প্রায় অনেকটা। বেরোতে বেরোতে কথা বলতে বলতে চলে এসেছি আমরা ব্রিজে। হাওড়া তাড়াতাড়ি বেরিয়েছি, রাস্তাটা ভাবলাম জ্যাম পাবো, দেখছি না ফাঁকা, তো একটু একটু গাড়ি আছে। তো আমরা হাওড়া ব্রিজে উঠে গেছি। তো দেখতেই পাচ্ছ এটা হাওড়া ব্রিজ, চারিদিকে হাওড়া ব্রিজ। যেহেতু ওলা করে এসেছি আর রাস্তাটাও ফাঁকা ছিল, তাই আমরা তাড়াতাড়ি করে পৌঁছে গেছি। আর বেরিয়ে গেছে, যদি বিকেলে পরের দিকে ভিড়টা হয়ে যায়, তো ওদের গাড়ি একটাই, তার জন্য দেখা যাচ্ছে আমরা হাওড়া পৌঁছে যাচ্ছি, আমরা হাওড়া ঢুকে যাচ্ছি। এবার ব্রিজে উঠবো, এই ব্রিজের মুখ থেকেই আর কি ভিডিওটা করছি। হ্যাঁ, এই যে ব্রিজে উঠে গেছি আমরা, দেখতে পাচ্ছ। তো ব্রিজটা খুব সুন্দর লাগছে। তো এখান থেকে ব্রিজে এখান থেকে যাচ্ছে, আর এখন 11:30 প্রায় বেজে গেছে। আমরা তাড়াতাড়ি ঢোকার চেষ্টা করেছিলাম যে গাড়িটা যাতে ওদের 1টা 10-এ গাড়ি, তো আমরা ব্রিজের উপর থেকে যাচ্ছি এবার। 1টা 10-এ গাড়ি মোটামুটি। তো দেখলাম যে না, এবার ব্রিজ পেরিয়ে ভিতরের দিকটাই ঢুকে যাচ্ছে। আর ভালোই হলো, তাড়াতাড়ি আসা ভালো হলো লেটের থেকে। এসে বসে থাকবো, তাও ধরো ব্রিজটা ওরা দেখছে আর এনজয় করছে, খুব সুন্দর ব্রিজটা। হাওড়া ব্রিজটা দেখতে কার না ভালো লাগে, আমি তো সাইড থেকে দেখছি আর খুবই ভালো লাগছে আমার। আমি বললাম ভিডিও করতে, আর তোমার দাদা ভিডিওটা করলো, হাওড়া ব্রিজের ভিডিওটা করছি। তো ওটা দেখতে খুব বাকি ভাবলাম গঙ্গার জলটা এখন একটু ভাটা আছে, জলটা ব্রিজটা পার করতে অনেকক্ষণ লাগে। এবার দেখলাম যে লেট হবে না, দেখলাম না, খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম আমরা হাওড়াতে। তো যাই হোক, একটু দাঁড়াবো, রেস্ট করবো, ওরা খুব এখন আমার ঘরটা খুব ফাঁকা হয়ে যাবে, আমি খুব একা হয়ে গেলাম। ভিডিওটা অন্যদিন করবো। ওরা আমাকে বলেছিল যেতে, আমিও বললাম, বলে চ এইভাবেই চ, দেখো ভালো লাগবে না। তো ব্রিজটা ক্রস করে এবার আমরা ভিতরে ময়দান ওদিকটা ঢুকিয়ে দিচ্ছে গাড়িটা। খুবই একটা কেমন লাগছে, এতদিন ছিল এখন হচ্ছে। তো আমরা ব্রিজে অলরেডি ঢুকে গেছি, স্টেশনের ভিতর ট্রেনটাও এসে গেছে, ট্রেন এসে গেছে, ওদের ট্রেনে তুলে দিলাম। তো তুলে দেওয়ার পরে দেখো গাড়িটা ছেড়ে দিচ্ছে, ঠিক একদম টাইমলি গাড়ি ছেড়ে দিচ্ছে। আমি প্ল্যাটফর্ম থেকে গাড়িটা প্ল্যাটফর্ম থেকে।